গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা সানডে ব্লগ নিয়ে। সানডে মানেই কোথাও ঘুরতে যাওয়া, ভালো কিছু খাওয়া। আসলে সানডে মানে কোথাও ঘুরতে যাওয়া হবে কি হবে না জানি না, কিন্তু স্পেশাল স্পেশাল মেনু কিন্তু অবশ্যই আমার বাড়িতে হতে চলেছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তোড়জোড় চলছে কিন্তু রান্না বান্নার। আমি সমস্ত কিছু কেটে বেটে গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি ব্রেকফাস্ট করছি। এটাই আমার ব্রেকফাস্ট ছিল যদিও বা, কারণ এর পরে আর কিছু খেয়েছিলাম কিনা আমার মনে নেই। এই প্রথমবার আমি যেই সপ্তাহে ব্লগটা শ্যুট করব সেই সপ্তাহে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো আশা করি, কারণ আমার এত লেট হয়ে যায় সমস্ত ব্লগ শেয়ার করতে। আমি এবার থেকে ঠিক করেছি যতই আমি বিজি থাকি না কেন তোমাদের সাথে সবসময় আপডেট আমাকে দিতেই হবে, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। আর সবথেকে বড় কথা কি জানো, আমার স্কিনের এই বড় বড় অ্যালার্জিগুলো কোথা থেকে আসছে আমি বুঝতেও পারছি না। বেশ কিছুদিন হলো আমি বাইরে বেরোলে আমার এরকম একটা সমস্যা হচ্ছে, কিন্তু আমাকে তো বাইরে বেরোতেই হবে। তোমাদের কাছে যদি কোনো সাজেশান থাকে তাহলে প্লিজ আমাকে দিও যে অ্যালার্জি থেকে আমি কীভাবে নিজেকে কন্ট্রোল করব। আমি মুখে বরফ দিয়ে দিয়ে চেষ্টা করছিলাম অ্যালার্জিগুলো কমানোর, একটু একটু সময় হয়তো কমে, কিন্তু আবার নেক্সট টাইম একই জিনিস হয়ে যায়। তো সকালবেলা এই বিছানাগুলো তুলে নিচ্ছিলাম, কিন্তু কেন জানো আমরা কিন্তু এখন সবাই একসাথে ঘুমোই, যেহেতু খুব গরম আর এসিতে সবাই মিলে একসাথে শুতে কিন্তু খুব বেশি ভালো লাগে, সেই কারণে বিছানাগুলো পড়েছিল ওগুলোই ক্লিন করছিলাম। আর বিকেলবেলা আমার মা এসেছিলো, ওই আইসক্রিমগুলো আমার ছেলে আমাকে দিল একটা, আসলে মানে আমার মাই কিনে দিয়েছে, ও আমাকে দিচ্ছিল, আমরা সবাই মিলে এনজয় করে খাচ্ছিলাম। আর ও কিন্তু সব সময় শিখে গেছে জানো তো, যে ফোনের সামনে হ্যালো গাইস বলতে হয়। আমার শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তো ঠিক করে কথাগুলো বুঝতে পারছো কি না আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর এই ধরনের ব্লগ দেখতে কি তোমাদের ভালো লাগে সেটাও জানিও। তারপর না চাটা খেয়ে আমরা পৌঁছে গেছি কিছু কেনাকাটার জন্য। আমার ভাইয়ের কিছু কেনাকাটার ছিল, সেগুলো করে আসার পর ছেলেকে নিয়ে একটু বই পড়তে বসিয়েছিলাম। পড়েছে তো লবণাঙ্কা, কিন্তু চেষ্টা করেছি যে ওকে ঠিকঠাকভাবে পড়ানোর। ও যেটুকু করে সেটুকুই আমার জন্য অনেক ভালো কিছু এনে দেবে। তারপর যেন এই চলে এলাম চা খেতে। চা না খেলে তো দিনটাই মানে শেষও হবে না, শুরু হবে না। আর মা কিন্তু একটু মানে শাশুড়ি মাকে হেল্প করছিল। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথাই শেয়ার করা হয়নি, আমরা নতুন একটা বিজনেস শুরু করেছি। কিসের বিজনেস আশা করি বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো তবুও তোমাদের সাথে শেয়ার করে দিই। সেটা হচ্ছে হোম ডেলিভারি বিজনেস। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে নেবো, যারা কৃষ্ণনগরে থাকো তারা প্লিজ যদি প্রয়োজন পড়ে একবার কন্ট্যাক্ট করো। আমরা চেষ্টা করব তোমাদের ফুল সার্ভিস দেওয়ার। আর এটা কিন্তু দুদিনের ব্লগ, পরের দিনের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে আমি একটু শেয়ার করে দিয়েছিলাম। তো কেমন হয়েছে আমাকে জানিও। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে এখন ফ্রেশ হয়ে স্নান ধান করে বেরোবো আমার কাজের উদ্দেশ্যে, কারণ ওখানে তো যেতেই হবে, ওটা না করলেই নয়। তো আজকের জন্য টাটা। আর তোমরা যারা মনোযোগ দিয়ে আমার এই বকবকগুলো শুনছো তাদেরকে বলি, বকবক কিন্তু এবার শেষ, এবারকার মতো যাই, আবার নেক্সট টাইম কোনো ভালো ভিডিও নিয়ে আসবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।